আমি মনোজ চক্রবর্তী, মানুষের সাথে মানুষের পাশে চ্যানেল থেকে আপনাদের কাছে সাম্প্রতিক একটা বিতর্কিত বিষয় নিয়ে আলোচনা করছি। সংক্ষিপ্তভাবেই এই আলোচনা আজকে করব, কারণ বারবার একটা মামলা বারবার রাজ্য সরকার হারার পরে তারা আবার আদালতে অ্যাপিল করছেন এবং সেখানটায় তারা পর্যুদস্ত হচ্ছেন। এই জায়গাটা যারা সরকারকে সমর্থন করেন বা সমর্থন না করে বিরোধিতা করেন, তাদের প্রত্যেকেরই খারাপ লাগছে। কারণ একটা জিনিসের একটা সুন্দর সমাপ্তি সবাই আশা করে। সর্বস্তরের সরকারি কর্মচারী, শিক্ষক, শিক্ষাকর্মী, আধা সরকারি কর্মচারী এবং সর্বোপরি পেনশনাররা আশা করেছিলেন যে মহামান্য সুপ্রিম কোর্টে রায়ের পর নিশ্চয়ই রাজ্য সরকার 25% মহার্ঘ ভাতা বকেয়া তার সরকারি কর্মচারীদের, শিক্ষকদের এবং অন্যান্য সংশ্লিষ্ট বিশেষ করে পেনশনভোগীদের তারা দেবেন। কিন্তু দুর্ভাগ্যের কথা, সরকার আবার 6 মাস সময় চেয়েছে। এই জায়গাটায় একটা কন্ট্রাডিকশন হচ্ছে। সরকার নিশ্চয়ই সময় চাইতে পারেন, সরকারের ঘাড়ের উপরে অনেক ঋণ আছে, সরকার ঋণের সংখ্যা বাড়াচ্ছেন এবং সেখানে দাঁড়িয়ে সব দিক দিয়েই সরকার অনেক সদর্থক কাজ করছেন, কিন্তু ডিএর প্রশ্নে সরকার একটা অচলায়তন সৃষ্টি করে দিয়েছে। সেইখানটাই আমার বক্তব্য যে এরপরে তো আর কোনো আদালত নেই। সুপ্রিম কোর্ট যদি তাদের রায় কার্যকরী না করার জন্য সরকারকে তিরস্কৃত করে বা কোনো শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করেন, সেটা সরকারের পক্ষে কোনো সময় মঙ্গল হয় না। তাই আমি একটা কথাই বলবো যে বিতর্ক নয়, সংঘাত নয়, সরকার এগিয়ে আসুন এবং তারই সরকারি কর্মচারী। সরকার মাঝে মাঝেই অনেক বিরাট বিরাট দাবি করেন, তার সরকার কি করেছে, নিশ্চয়ই সরকার ভালো কাজ করেছে এবং সেই ভালো কাজগুলো যাদের হাত দিয়ে হয়েছে তারা নিশ্চিতভাবে রাজ্য সরকারি কর্মচারী। সেই সরকারি কর্মচারীদের দাবি আমি সংগঠন করার সুবাদে সর্বভারতীয় প্রেক্ষাপট নিয়ে একটা কথাই বলতে চাই যে পশ্চিমবাংলা ব্যতিক্রমী রাজ্য, যেখানে কোনো বিজ্ঞানভিত্তিক ডিএর কোনো ফর্মুলা নেই। আজকে মরুভূমির দেশ রাজস্থান, সেখানেও স্ট্যান্ডিং ডিএর অর্ডার আছে, গুজরাটে আছে, মহারাষ্ট্রে আছে, উড়িষ্যায় আছে, তাই তাদের রাজ্যের আরও অনেক রাজ্যের আছে কর্মচারীদের ডিএর জন্য রাস্তায় নামতে হয় না কিংবা আদালতে যেতে হয়। এই কথাটা শাসক শ্রেণীকে মনে রাখতে হবে যে সব জিনিস লড়াই করে বা দুর্বলের উপরে চাপিয়ে দেওয়াটা দুর্বল অনেক সময় মেনে নেয় না। এটা জানি যে রাষ্ট্র একটা বিরাট শক্তি, রাষ্ট্র একটি বিরাট শিরোশি মেশিনারি, এটাও জানি। অত্যাচার অনেক হয়, এটাও জানি। জানার পর শুধু একটা কথাই বলবো যে সরকার এগিয়ে আসুন, সমস্যা সরকার তৈরি করেছেন, অতএব সরকারই এটার সমাধান করুক। আজকে এইটুকুই। কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা প্রাপ্য হয়েছে, এটা লড়াই করে সরকারি কর্মচারীরা আদায় করেছেন এবং ফেডারেশনের সর্বোচ্চ নেতৃত্ব হিসাবে আমি এটা জোর দিয়ে বলি যে আমরা এই লড়াইয়ের পুরোভাগে ছিলাম এবং এই লড়াই থেকে অর্জিত অধিকারকে আমরা হারাতে চাই না। হয়তো অভিরূপ বাবুরা বলবেন ডিএটা দয়ার দান, আমরা বলবো ডিএটা লড়াইয়ের ফসল এবং সর্বভারতীয় প্রেক্ষাপটে এই ফসল সারা ভারতবর্ষের রাজ্য সরকারি কর্মচারীরা আর্ন করেছেন, তাই এটাকে কার্যকরী করতেই হবে, এর কোনো বিকল্প নেই। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দেবেন। এইটুকুই আজকে আমার আবেদন।